হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও ব্র্যান্ড নিউ একটা গেম প্লে ভিডিওতে। বিলাস বাসটা নিয়ে আমরা সিলেট থেকে রওনা করেছিলাম ঢাকার উদ্দেশ্যে। আমরা বর্তমান অবস্থান করতেছি শেরপুর 2। তো এখান থেকে আমরা কথা না বলে সরাসরি রওনা করে দিচ্ছি। আমরা গাড়িটা এই সাইডে রাখছিলাম অ্যান্ড এখান থেকে আমাদের গাড়িটা বের করে নিতে হবে। আবারও আমরা এখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করে দেবো বিলাস বাস নিয়ে। তো সবাই দেখতে থাকেন ভিডিও শেষ পর্যন্ত অ্যান্ড কমেন্ট করবেন নেক্সটে আমরা কোন রোডে চলবো। আর এটা সিজন চলবে, মানে পার্ট বাই পার্ট চলতে থাকবে যতক্ষণ না আমরা ঢাকা পর্যন্ত পৌঁছাতেছি। আর ভাই সাহেব, ঘড়িতে বাজে 2টা 21 মিনিট। আমরা ঘড়ি ঘন্টা দেখে 10 থেকে 15 মিনিটের একটা গেম প্লে করবো, এর মধ্যে যতদূর আমরা যাইতে পারি। রোড মোটামুটি অতটা জ্যামজট নাই, ক্লিয়ার আছে, টাইনা টাইনা যাওয়া যাবে। আমরা শেরপুর 3 থেকে রওনা করে দিলাম ঢাকার উদ্দেশ্যে। ভাই সাহেব আস্তে আস্তে আস্তে, ওকে যাবে যাবে, হালকা যায় হালকা যায়। আরে ভাই সাহেব গাড়ি ঢুকছে, একতা মামায় হালকা, ইনকামিং আছে ইনকামিং আছে, ভালোই গাড়ি যাচ্ছে আসতেছে। আর সূর্যটারে ভালোই জ্বালাইতেছে। হর্ন দিতে বলতেছে, হর্ন দিন, আচ্ছা হর্ন দিন, থামুন। এগুলো প্রত্যেকটা ট্রাকের পিছনে মোটামুটি লেখাই থাকে। আর এই গাড়িটা, ভাই আস্তে আস্তে আস্তে, এগুলো গাড়ি লাগাই দেওয়া ঠিক না। কি বলবো, আকাশটা এই সাইডে অনেক সুন্দর আর এদিকে পুরো সূর্যটা তো, যার কারণে কিন্তু সমস্যা হচ্ছে। হক স্পেশাল সামনে আছে, আমরা বাহির থেকে গাড়িটা চালাই তাহলে একটু ভালো হবে। আয় সাইড দেন সাইড দেন, এ ভাই সাইড দিচ্ছে রে ভাই, কিন্তু গাড়ি ঢুকছে। যাবে যাবে যাবে, যান, বাড়ান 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 বাড়ান, ওকে। মোড় আসছে, হালকা যাই, হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, আয় হায়, আস্তে আস্তে, ফুল টান হবে, ফুল টান, ক্লিয়ার আছে।
রাস্তা অনেক সুন্দর, এই রোডে তো টান হবে উড়াদুরা। এদিকে মনে হচ্ছে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, হইতে পারে। ইনকামিং আছে, লাইন বাইরে, বামে ঢুকাইতে হবে গাড়ি, উপায় নাই। যে পরিমাণে গাড়ির লাইন ধরছে, এই ট্রাকটা খালি গা। আমরা যেতেছি সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে। বাইরে থেকে গাড়িটা কন্ট্রোল করা একটু টাফ হয়ে যায় আমার জন্য, কারণ মাউস প্লেয়ার তো, কিবোর্ড দিয়ে খেললে ঝামেলা হইতো না। বাধ্য হয়ে এই সাইডে আসলাম। আস্তে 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 আস্তে, প্যারা নাই প্যারা নাই, আস্তে যাই। এটা কোন জায়গা? পানুয়ান্দুরে কি কোন কোন জায়গা আল্লাহ জানে। ফুল টান ফুল টান। রাস্তাটা অনেক সুন্দর। বিলাসের টান মোটামুটি টপ আজকে 155 উঠছে, 56, 57 উঠে গেছে, 58, 59, এই তো 60 হয়ে গেছে, 61, 62, ভাই রে ভাই 62, 63, গাড়ি উড়ান দেওয়া যাবে, 64 উঠে গেছে। সোলো করতে পারবো না দাদা, সোলো অটোমেটিক হয়ে গেছে। হানিফটের ওভারটেক ওভারটেক, আরে স্পিড পুরো খায়া দিছে। এত পরিমাণে গাড়ি আসলে কি আর সম্ভব ওভারটেক করা? ইউনাইটেড, যান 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 যান, বরাবর বরাবর বরাবর, যাবে যাবে যাবে, অস্থির অস্থির অস্থির। পুটি পুটি ঝুড়ি নাকি এগুলা জায়গা কি আছে? আমি তো চিনি না এদিকে, আমি রাস্তাঘাট তেমন ভালো চিনি না, জায়গাগুলোর নাম প্রথম দেখতেছি।
প্রচুর ট্রাফিক, প্রচুর। এত সুন্দর রাস্তাটা যদি আমি টান দিতে না পারি তাহলে কি আর হইল? পাবনা এক্সপ্রেস আমাদের সামনে আছে। এত পরিমাণ গাড়ির চাপ হইলে কেমনে যাই? গাড়ির চাপ, মারাত্মক চাপ। আরে ওভারটেক, আরে ভাই সাহেব, দেন সিরিয়ালে আসতেছে, একটু ফাঁকা পাইতেছে না। পাবনা এক্সপ্রেস আমাদের সামনে, অ্যান্ড এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি। হালকা হালকা মামা হালকা, ট্রাফিক কমাই দিতে হবে, ট্রাফিক প্রচুর। গাড়ি এত স্লো মোশনে গেলে তো আমাদের অনেক সময় লাগবে। এই সাইডটা পুরো খালি আছে, কোথায় বাজে বাজুক, গাড়ি টান দিয়ে বাইরে হইতে হবে। এদিকে পুরাটাই খালি, ওরা যে আস্তে আস্তে আসতেছে মনে হয় যে ওদের সামনে অনেক গাড়ি। সুন্দর টান, সুন্দর রাস্তাও যেমন সুন্দর, টানও তেমন সুন্দর। কন্ট্রোলিং খুবই কঠিন হয়ে যাইতেছে। স্পিড যত বাড়ে তত স্মুথলি গাড়িটা যায়, কিন্তু তত দ্রুত কিন্তু গাড়ির হ্যান্ডেলিংটা ঘোরে। এটা দাঁড় করা গাড়ি, আপনি এটা সহজে ঘুরাইতে পারবেন না। যত স্পিড বেশি উঠবে এটা কিন্তু তত স্মুথ ঘুরবে আর স্লিপ করবে। সামনে আবারও একটা গাড়ি পড়ছে আমাদের। গাড়ির স্পিড কিন্তু 160-এর কাছাকাছি, ডাউন, হালকা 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 মোড় আছে। যান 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 যান, বাড়ান, যাবে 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 যাবে, বাড়ান বাড়ান বাড়ান, অস্থির একতা, বাড়ান, ফুল টান হবে, ফুল টান।
ও ভাই আস্তে আস্তে আস্তে, আরে ভাই রে ভাই, সিঙ্গেল রোড কাম খাইছে রে। সিঙ্গেল রোডে তো মহা মুসিবত, গাড়ি টানা যায় না মন মতো, আর যে পরিমাণ ট্রাফিক। দেন মারেন টান মারেন টান, সাইড দিয়ে দেখেন যাওয়া যায় কিনা। বাইরে গেছে, যাবে যাবে, বরাবর টান দিয়ে চলে যান, যাবে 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 যাবে, হালকা হালকা বামে ঢুকে দেন গাড়ি, হালকা ব্রিজ আসছে, হালকা যায় হালকা যায়। হানিফ মামা, কে রে ভাই, হানিফের তো বহরে আছে। এই পিক আপ বেটা টান দেয়, এই বেটা টান দিতেছে না কেন রে? এ মামুর বেটা টান, এ টান হবে না, সাইড দিয়ে আমাকে বাইরে হয়ে যেতে হবে। ওরে ভাই ওটার উড়াই দিছি। রাস্তাটা অনেক সুন্দর, সবাই লাইক করে দিন, যারা ভিডিও দেখতেছেন আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। অস্থির অস্থির। সিরাজ কি এটা কোন জায়গা? সীতাগঞ্জ। সীতাগঞ্জ পর্যন্ত আমরা আজকের বিরতি, আজকের যাত্রা রাখবো। আচ্ছা দেখি, তার আগে একটু দেখে নেই সামনে আর কোনো জায়গা আছে কিনা। আচ্ছা এই পর্যন্ত রাখি আজকে আমরা। ভিডিওটা হয়তো 10-15 মিনিটের হয়ে গেছে। আমরা সাইডে সামনে যাই, সামনে গিয়ে গাড়িটা রাখবো। বাইরে ভাই সুপার কার আগমনী কামিং। আমরা এদিকেই রাখবো, তাহলে বাইরে হইতে সুবিধা হবে। হালকা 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 যান, হালকা যান। ওকে গাইস, আজকের ভিডিও পর্যন্ত, কথা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।